লাগে না?
আমার রাত দিন অনেক কষ্ট হয় ওর নিয়ে, অনেক কষ্ট যায়। এ নয়টা মাস আমি ওর নিয়ে কষ্ট করতেছি, ও কষ্ট পাইতেছে, আমিও কষ্ট পাইতেছি। ওর মতো আর কোনো সন্তান যেন এরকম না হয়। সবার সন্তানকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক।
পাচ্ছেন ওর কি অবস্থা, পেটের যে মানে পেট কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রক চেনা যায়। শিশু ইসরাফিলকে নিয়ে ডিবিসি নিউজ একটা নিউজ প্রচার করেছিল।
মাত্র আড়াই বছর বয়সে জটিল এক রোগে আক্রান্ত হয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে ছোট্ট শিশু ইসরাফিল। যে বয়সে তার হেসে খেলে কাটানোর কথা, সেই বয়সে তার ঠাঁই হয়েছে বিছানা ও বাবা মায়ের কোল। অসহ্য যন্ত্রণায় ছটফট করা শিশুর কষ্ট সইতে পারছেন না দরিদ্র বাবা ইলিয়াস ও মা ফারজানা আক্তার। একমাত্র ছেলে সন্তানকে কিভাবে বাঁচাবেন দিনরাত কেবল সেই চিন্তাই তাদের।
আমার বাচ্চা কিডনিতে টিউমার, ডাক্তারের কাছে নিয়েছিলাম, বলে ডাক্তার বলে যে ওনার একটা কিডনি, বাম সাইডের কিডনিটা ফেলে দিতে হবে, ওকে কেমোথেরাপি দিতে হইব।
আমার ছেলের নয় মাস পর্যন্ত এ রোগ নিয়ে অনেক কষ্ট পাইতেছি। নয় দশ লাখ টাকার মতো চিকিৎসার টাকার প্রয়োজন এখন।
নয় মাস আগে হঠাৎ জ্বর হয় ইসরাফিলের। তখন স্থানীয় ডাক্তারের কাছ থেকে ওষুধ খাওয়ানোর পর কিছুটা সেরে উঠলেও সপ্তাহখানেক পরই তার বাবা মা দেখতে পান ইসরাফিলের পেটের বাম পাশ ফুলে গেছে এবং হালকা চাপ দিলে সেখানে ব্যথা অনুভব হয়। সে সময় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জানান কিডনিতে টিউমার হয়েছে শিশুটির। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় ঢাকায়।
তো আমি ঢাকা নিয়ে যাই, ঢাকা নিয়ে যাওয়ার পরে কবরে ভর্তি রাখতে হবে আর কেমোথেরাপি দিতে হবে, কয় আপনি দুই তিন মাস ভর্তি থাকতে হবে। আমার পক্ষে তো অত টাকা দেওয়া সম্ভব না। আমি মনে করেন ওই কিছু ফেরিজ মাল ডাল বেশি এগুলো দিয়ে মোটামুটি সংসার চালাই। তারপরে আমি বাচ্চা নিয়ে ঢাকাতে চলে আসি।
পরবর্তীতে ঢাকার একটি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জানান ইসরাফিলের কিডনির অপারেশন প্রয়োজন এবং কেমোথেরাপির মাধ্যমে দীর্ঘ সময় চিকিৎসা চালিয়ে যেতে হবে। এতে ব্যয় হবে প্রায় দশ লাখ টাকা।
আসলে ডিবিসি নিউজকে ধন্যবাদ যে আসলে দেশের মানুষের কাছে ওর বিষয়টা তুলে ধরার জন্য। তো এরপরেই ডিবিসি নিউজের নিউজ প্রচার হওয়ার পরে ওদের এলাকার স্বেচ্ছাসেবীরা এবং ওর বাবা আমার সাথে যোগাযোগ করেছিল। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, ওটার মাধ্যমে আপনারা আজকে পর্যন্ত, আজকে বিকাল পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস সাহায্য পাঠিয়েছেন। তো যখন থেকে আমার কাছে সাহায্য আসা শুরু হয়েছিল, গেল দুই দিন আগে শিশু ইসরাফিলকে ঢাকায় এনেছি। তো তিনজন ডাক্তার দেখানোর পরে ডক্টর বলেছে যে অনেক দেরি করে ফেলছেন, ওর বাবা বলতে গেলে নিঃস্ব হয়ে গেছে, মানে এখন মানুষের বাসায় থাকে, থাকার মতো জায়গা নাই, এবং উনি মানুষের বাড়িতে বাড়িতে ফেরি করে আসলে প্লাস্টিক বিক্রি করে। তো এই টাকা দিয়ে আসলে এই বড় এত এত ভয়ঙ্কর একটা রোগের চিকিৎসা করানো আসলে সম্ভব না। ডাক্তার দেখানোর পরে ডক্টর বলে যে অনেক দেরি করে ফেলেছেন আপনারা, এখনও যদি চিকিৎসাটা শুরু করা যায়, যদি আজকে শুরু করা যায় তাহলে ওর জন্য ভালো এবং ওর দেশে চিকিৎসা সম্ভব, আল্লাহ হয়তো বা ওকে হায়াত দিলে ওর দেশে সুস্থ করা সম্ভব। তো আসলে কিছু বুঝে উঠতে না পেরে, কারণ আসলে যদি টাকা কালেকশন করতে যাই যে আসলে টাকা ম্যানেজ হোক, এক দুই লাখ টাকা ম্যানেজ হোক, যেহেতু দশ লাখ টাকার ব্যাপার, তো তাহলে আসলে ওর পেটটা ভাস্ট হয়ে যেতে পারে। এই মানে শিশু ইস ইউসুফের মতো সিরাজগঞ্জের যে শিশু ইউসুফের জন্য আপনারা ছয় লাখ পঁচাশি হাজার একশো বারো টাকা সাহায্য পাঠিয়েছিলেন আমার কাছে। তো ওর তো ইন্ডিয়া নিয়ে যাওয়ার আগে ভিসা, পাসপোর্ট, বিমানের টিকিট সব কিছু রেডি হয়ে গেছে, তার দুই দিন আগে মারা গেল। তো মানে ও শিশু ইউসুফের যখন টাকার অভাবে আসলে চিকিৎসা হয়নি, আসলে যখন চিকিৎসা ছিল তখন টাকা ছিল না, যখন টাকার ব্যবস্থা আমি করে দিলাম, আপনারা যখন সাহায্য পাঠাইলেন তখন আসলে ওর আর কোনো চিকিৎসা নাই। তো এই কাজটা ওর বেলায় না হোক, সেই কারণে আজকে আসলে হাসপাতালে ভর্তি করেছি। দেখতে পাচ্ছেন যে আসলে ওর পেটের রগ ফুলে গেছে, মানে পেটে এই যে কত বড় একটা পেট হয়ে গেছে টিউমার ভিতরে। তো এই টিউমারটা ফেলে দেওয়ার জন্য অপারেশন করে কিডনি সহ আসলে ফেলে দিতে হবে, একটা কিডনি সহ। তো এই পেট ফোলা কমানোর জন্য আসলে কেমোথেরাপি দিতে হবে। ওনার বাবা মা আজকে নিঃস্ব হয়েছে, ধাপে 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 খরচ করতে করতে আসলে এখন মানুষের বাড়িতে থাকে। আসলে ইসরাফিলের বাবা মা বারবার আমাকে ফোন করেছে, বলতো যে আসলে ভাই আপনি আমার বাচ্চাটার একটু চিকিৎসার ব্যবস্থা করেন, আমার বাচ্চাটারে নিয়ে আর পারি না, বাচ্চাটা এরকম চোখের সামনে শেষ হয়ে যাবে। তো আমি যখন আসলে নোয়াখালী যাই ওনার বাচ্চাকে দেখতে, তো আসলে মানে একটা মানুষ বাবা মা পারতেছে না শুধু পা ধরতে, মানে এতভাবে রিকোয়েস্ট করতেছে যে আসলে একটা মানুষের পক্ষে, মানে আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে মানে আমার জায়গায় অন্য কেউ থাকলেও হয়তোবা সে তার ওর জন্য আসলে চেষ্টা করতো যে আসলে কিছু একটা করার, মানে এমনভাবে রিকোয়েস্ট করতেছে, এমনভাবে বলতেছে, মানে কান্নার এত আহাজারি যে আসলে মানে আমি না, এখানে আপনিও যদি থাকতেন আপনিও পারতেন না আসলে দায়িত্ব এড়ায় যেতে, কারণ আমরা তো মানুষ, মানুষ তো মানুষের জন্য। একটা প্রাণ এভাবে আমরা আসলে মানে মানুষ হিসেবে আসলে চোখের সামনে ধ্বংস হয়ে যাওয়া বাকি একটা ফুটফুটে শিশুর আসলে প্রাণ ঝরে যাওয়া, এটা আসলে কোনোদিন মেনে নেওয়ার মতো না। আর আমি বলতে চাই যে ওর বাসা হলো নোয়াখালী মাইজদি আন্ডারচরে। তো নোয়াখালীর অনেক দানশীল ব্যক্তি আছে, অনেক ধনাঢ্য ব্যক্তি আছে, যারা আসলে চাইলেই একটা একজন ব্যক্তি ওর চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারে। তো আসলে তাদের কাছ পর্যন্ত তো পৌঁছাতে হবে। তো সেই পৌঁছানোর দায়িত্বটা হলো যারা ভিডিওটা দেখবেন তাদের, আসলে যে তারা যদি আপনারা আপনাদের জায়গা থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কারো বিদেশে আত্মীয় স্বজন থাকে, তাদের কাছে যদি আপনি পৌঁছাতে পারেন শেয়ার করে, বাকি তাদের কাছে যদি বলতে পারেন, তাহলে দেখবেন যে ওই কিছুদিন আগে ইউসুফের জন্য সিরাজগঞ্জের যে ইউসুফ ছিল, বিমানের টাকা, ঠিক আছে, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে বিমানের টাকা সত্তর হাজার টাকা প্রায় বিমানের জন্য লাগবে। তো একজন মানুষ সেই পোস্টটা দেখে প্রবাসে থাকে, বিদেশি মানুষ, তো সে তার রুমমেটদের কাছে, কলিগদের কাছ থেকে মিলাইয়া সত্তর হাজার টাকা পাঠাই দিচ্ছে যে ভাই এটা বিমান ভাড়া, আপনার বাসে যাওয়ার দরকার নাই। তো এরকম আসলে আপনারা যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন, মানুষের কাছে যদি একটু বলতে পারেন, মানুষ ওর চিকিৎসার জন্য আগাই আসবে। এই যে দেখেন যে দেখলে আসলে কার, আমি না, আমার জায়গায় যদি আপনি থাকতেন পাশে, ওর মা বাবার যদি আর ওর যদি কান্না দেখতেন, তাহলে আসলে আপনিও চোখের সামনে সহ্য করতে পারতেন না। এই যে মানে দেখছেনই তো যে কত বড় পেট হয়ে গেছে। এর আগে চুরানব্বই পয়সায় রিয়াদ ফিরে পেয়েছিল নতুন জীবন, দেখতে পেয়েছিল পৃথিবীর আলো। আপনারা অনেকেই আছেন সেই গল্পটা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তার উপরে টিএসসিতে পড়েছিল যে রিয়াদ নামের ছেলেটা। আপনারা চুরানব্বই পয়সা সাহায্য পাঠিয়েছেন, সেইটা নিয়েও নিউজ হয়েছিল। তো আমি যদি নিউজটাও একটু দেখাইতে চাই,
ওর জন্য চুরানব্বই পয়সা সাহায্য পেয়েছি আমি, চুরানব্বই পয়সা। এই ছেলেটাকে আমি বাঁচাতে পারলেও আমি তো আর কিছু করতে পারতেছি না। ওর আসলে আমি মা বাবার ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারি নাই, এর জন্য অনেক চেষ্টা করেছি।
তো
এই।
এরপরে এই গল্পটা তো আপনাদের ভুলে যাওয়ার কথা না, দেশবাসীর ভুলে যাওয়ার কথা না। মনে পড়ে কি আপনাদের?
দুই মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রাস্তার পাশে বীভৎসভাবে ক্ষতবিক্ষত অবস্থায় রিয়াদ নামের এক ছেলেকে পড়ে থাকতে দেখে এগিয়ে আসে স্বেচ্ছাসেবক শাকিল হোসেন। এরপর রিয়াদকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
মানে আপনারা সতেরো পয়সা, চুরানব্বই পয়সা, কত মানে এক পয়সাও অনেকে সাহায্য পাঠিয়েছিলেন, আবার কেউ পঞ্চাশ হাজার টাকাও দিয়েছিলেন। তো এই গল্প তো বাংলাদেশের মানুষের ভুলে যাওয়ার কখনো কথা না। তো এরকম যদি আসলে এই শিশু ইসরাফিলের জন্য যদি আপনারা আপনাদের জায়গা থেকে একটু দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, একটু যদি যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী যদি একটু এগিয়ে আসেন, এই ইসরাফিলের চিকিৎসাটা আসলে সম্ভব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করে বলতে চাই যে মানবিকতার জায়গা থেকে মানুষ মানুষের জন্য এই জায়গা থেকে আপনারা যে যা পারেন, যেভাবে পারেন, কেউ সময় দিয়ে পারলে, কেউ অর্থ দিয়ে পারলে, কেউ রক্ত দিয়ে পারলে, আপনারা যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করবেন। যদি আসলে মানে পোস্টটা শেয়ার করে সহযোগিতা করতে হয়, সেইটা যদি আপনি পারেন সেই সহযোগিতাটা করবেন। সবাই ইসরাফিলের জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য দোয়া করবেন, ওর যেন চিকিৎসাটা সম্পূর্ণ করতে পারি, ও যেন সুস্থ হয়ে আট দশটা বাচ্চার মতো স্কুলে যেতে পারে, আট দশটা মা বাচ্চার মতো খেলাধুলা করতে পারে, ওর মা বাবা যেন অন্য আট দশটা মানুষের আট দশটা শিশুর সাথে মানে ওকে আবার হাঁটতে চলতে দেখতে পারে। তাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।